দেবদার খাদান আসছে, তো তুমি কতটা এক্সাইটেড খাদান নিয়ে?
আমার খুবই ভালো লাগছে। আমি তো চাইছিলাম যে মেইন স্ট্রিম ধারার মধ্যে আরও বেশি ছবি হোক। তো আমার নিজেকে ভীষণ একা একা লাগছিল।
এবারে অন্য এক রূপে ধরা দিবে দেব। দেবের কাছ থেকে এরকম সিনেমা কখনো কেউ আশা করেনি। দেব যে এত সুন্দর অভিনয় করতে পারে, প্লাস এত সুন্দর মুভি উপহার দিতে পারে, এটা কেউ আশা করেনি। জিৎ বলেছে, আমি খুব একা হয়ে পড়েছিলাম, দেবের কাছ থেকে যে এরকম পাবো আমি এটা কখনো আশা করিনি। দেব তুমি এগিয়ে যাও। আসেন এবারে দেখে নি জিৎ কি বলল দেবের খাদান মুভি নিয়ে।
দেবদার খাদান আসছে, তো তুমি কতটা এক্সাইটেড খাদান নিয়ে?
আমার খুবই ভালো লাগছে। আমি তো চাইছিলাম যে মেইন স্ট্রিম ধারার মধ্যে আরও বেশি ছবি হোক। তো আমার নিজেকে ভীষণ একা একা লাগছিল। এখন অ্যাটলিস্ট মনে হচ্ছে যে হ্যাঁ, আমাদের ওই এক্সটেন্ডেড ফ্যামিলি ফিল্ম ইন্ডাস্ট্রি বলতে আরও অনেকেই আছে যারা আগে করতো, মাঝখানে একটা ব্রেক গেছিলো, এখন আবার করছে, ভালো লাগছে।
আসলেই এবারে জিতকেও পিছনে ফেলে দিল দেব। খাদান মুভি দিয়ে দেব পুরো টপে উঠে গেছে। বছরের লাস্টের দিকে এসে বড় বড় তিনটি বোমা ফাটালো দেব। প্রথমে প্রধান ছবি মুক্তি পেল, তারপরে আছে টেক্কা, তারপরে আছে খাদান। পরাপর তিনটা ছবির বোমা ফুটালো দেব। সারা বছরে প্রথম দিকে কোনো কাজ নেই, বছরের লাস্টের দিকে এসে পরাপর দুই থেকে তিন মাসের মাথায় মাথায় এক একটি বোমা ফাটিয়ে দিল।